আপনি তো আমাদের গতকালকে থেকে প্রশ্ন করতেছিলেন যে ভাই রোদ না হলে মোটর চলবে কিনা, পানি উঠবে কিনা। এখন আজকে তো সকাল থেকেই রোদ ওঠে নাই, সেই হিসেবে পানি কি আপনি পর্যাপ্ত পরিমাণ পাচ্ছেন?
হ্যাঁ, সেই হিসাবে পানি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে বা রোদ উঠলে আরো ভালো হচ্ছে হয়তো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে আমি দীপু শিকদার বলছি। আমরা বর্তমানে আছি শাহবাজপুর এসবিকে ১ নম্বর ইউনিয়ন, মহেশপুর থানা অন্তর্গত। আমরা এখানে 3 হর্স পাওয়ার একটি সেন্ট্রিফিউগাল মোটর স্থাপন করলাম আজকে রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আপনারা 3 হর্স পাওয়ার যে পাম্পটা চলতেছে, পাম্পের পানির ফ্লোটা দেখতে পাচ্ছেন। আসলে এখানে ওয়েদারটা সকাল থেকেই খুব খারাপ ছিল, সূর্য দেখা মিলছিল না সকাল থেকে। তার মধ্য দিয়ে আমরা মোটরটা রান দিয়েছি। এখন আপনাদের ওয়েদার দেখাইলে আপনারা বুঝতে পারবেন সকাল থেকেই রোদের দেখা নেই, তারপরও আমাদের পানির ফ্লোটা দেখেন। আমাদের 3 horse power centrifugal pump, 4 inch delivery. এটা হচ্ছে শাহবাজপুর গ্রাম, এসবিকে ইউনিয়ন, মহেশপুর থানা অন্তর্গত। এটা আমাদের স্ট্রাকচার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি 3 হর্স পাওয়ার একটি সেন্ট্রিফিউগাল পাম্প স্থাপন করছেন। আপনি যে কোম্পানি থেকে পাম্পটা নিয়েছেন, এই কোম্পানির সন্ধানটা আপনি কোথা থেকে পাইছেন?
আমি ওই মাঠে গেছিলাম, ও সেখান থেকে আপনাদের ব্যানার দেখে নাম্বারটা পেয়েছি।
আপনি যে 3 হর্স পাওয়ার যে পাম্পটা স্থাপন করছেন, আপনার পাম্পে পানি দিচ্ছে কেমন?
পানি আল্লাহর রহমতে খুব ভালোই হচ্ছে, যেহেতু রোদ নেই সেই হিসেবে খুব ভালো ব্যাকআপ দিচ্ছে।
আপনি তো আমাদের গতকালকে থেকে প্রশ্ন করতেছিলেন যে ভাই রোদ না হলে মোটর চলবে কিনা, পানি উঠবে কিনা। এখন আজকে তো সকাল থেকেই রোদ ওঠে নাই, সেই হিসেবে পানি কি আপনি পর্যাপ্ত পরিমাণ পাচ্ছেন?
হ্যাঁ, সেই হিসেবে পানি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে বা রোদ উঠলে আরো ভালো হচ্ছে হয়তো।
যা হোক, আচ্ছা আমাদের যে সার্ভিস সম্পর্কে সার্ভিসটা আপনি পাইছেন, এই সার্ভিসটা কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লেগেছে, সার্ভিসটা খুব সুন্দর হয়েছে,
আমাদের টেকনিশিয়ান আপনার কাজটা করছে, টেকনিশিয়ানের কাজগুলো কেমন লাগছে আপনাদের কাছে?
খুব ভালো।
আচ্ছা সম্মানিত দর্শক, আপনারা যদি Rural Sun Power থেকে এই ধরনের কোনো সেন্ট্রিফিউগাল পাম্প বা সাবমার্সিবল পাম্প অর্ডার করতে চান, তাহলে ডেসক্রিপশনে থাকা নাম্বারগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। এখান থেকে ভিজিট নাম্বারগুলো থেকে আপনারা <clears throat> বিস্তারিত জেনে আপনারা এরকম পাম্প স্থাপন করতে পারেন।
ওইটা ময়লা পড়বে, মাঝে মাঝে পানি মেরে বলে দিয়ে দিবে।
ওই কাঠ দিয়ে নিচে কাঠ উপরে কাঠ।